রমজান মাস এমন একটা মাস যেই মাসে বান্দা একটা নফল ইবাদত করলে আল্লাহ পাক রব্বুল আলামিন অন্যান্য মাসের ফরজের সমান সওয়াব তার আমলনামায় দিয়ে দেন। আরেকটু জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে রমজান মাসের দাম কম না বেশি? অনেক বেশি। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফ ইরশাদ করেছেন, কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রমজানের রোজা তোমাদের উপর ফরজ করা হয়েছে। সুবহানাল্লাহ। ফরজ আইন, সেটা কি? ফরজে আইন, ছাড়ার মতো কোনো সুযোগ নাই, আপনি ছাড়তে পারবেন না। এটা আল্লাহ পাক রব্বুল আলামিন হুকুম করেছেন, রোজা তোমাদের উপর ফরজ। কার মতো? মিন ক্বাবলিকুম, আমাদের আগেও অন্যান্যদের উপর রোজা ফরজ। সুবহানাল্লাহ বলুন। বলবেন হুজুর আল্লাহ তো সোজাসুজি আমাদেরকে বলতে পারতেন, বান্দা তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে। এখানে আবার অন্যান্যদের কথা, যারা আমাদের পূর্বে আসলো তাদের কথা আল্লাহ কেন স্মরণ করিয়ে দিলেন? ও আমার ভাইরা, একদিন দুই দিন না, এগারোটা মাস আমরা রাতেও খাই দিনেও খাই, ঠিক কিনা বলেন? কয় মাস? এগারো মাস, একেবারে মহরম থেকে শাবান পর্যন্ত, মহরম থেকে শাবান পর্যন্ত আমরা দিনেও খাই রাতেও খাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা এগারো মাস তোমরা খাইছো, একটা মাত্র মাস রমজান মাস আমি তোমাদের উপর রোজা ফরজ করে দিলাম। তোমরা হয়তো ভাববে এই রোজাটা আমাদের উপর অনেক কঠিন হয়ে যাবে, আমরা কষ্ট পাবো। আল্লাহ রব্বুল আলামিন বলেন, মিন ক্বাবলিকুম, কষ্ট পাবে না, কারণ তোমাদের আগে যারা আসছিল তারাও এমন ভাবে রোজা রাখছে। সুবহানাল্লাহ বলুন। কিতাবের মধ্যে আসছে হযরত আদম আলাইহিস সালাম তিনি রোজা রাখতেন তেরো, চোদ্দ, পনেরো। হযরত নূহ আলাইহিস সালাম উনি সব সময় রোজা রাখতেন।
আল্লাহু আকবার বলেন। তো উনি সব সময় রোজা রাখতে পারছে, আমরা কি সব সময় রোজা রাখি? আমরা কখন? রমজান মাস আল্লাহ বলছেন কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ বলতেছেন যদি তোমরা রোজা রাখো, রমজান মাসকে ভালো করে ধরো, রমজান পালন করো, আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে তোমরা ফরহেজগার হয়ে যাবে। আর হুজুরে বলেন সুবহানাল্লাহ। তো এই সুযোগ যিনি আমাদেরকে করে দিলেন তিনি কে? আল্লাহ। এটা আমাদের ভালোর জন্য নাকি খারাপের জন্য? জান্নাতে রোজাদারের জন্য একটা গেট আছে। সুবহানাল্লাহ বলেন। কার জন্য? কার জন্য? রোজাদারের জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতে একটা গেট তৈরি করবেন। এই গেটটা দিয়া একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র রোজাদাররাই প্রবেশ করবে। আর জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, যখন রমজান মাস শুরু হয়ে যায়, রমজানের প্রথম রাত্রি থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন রহমতের যত দরজা আছে সব কিছু ওপেন করে দেন। সুবহানাল্লাহ। সব দরজা খুলে দেন, একটাও বন্ধ রাখেন না। বলবেন হুজুর, এই যে দরজাগুলো আল্লাহ খুলে দিলেন, কয়দিন পর্যন্ত খোলা রাখবেন? একেবারে রমজানের শেষ পর্যন্ত রহমতের সব দরজা আল্লাহ খোলা রাখবেন। বলবেন হুজুর, আমাদের জন্য উপকারিতা কি? আমাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আরো সুযোগ তৈরি করে দিবেন, কারণ আমরা তো রোজা রাখবো। আর এই রোজাটা আমরা কার জন্য রাখবো? কার জন্য? আল্লাহর জন্য। এই রোজা যে আল্লাহর জন্য, এটা আমি বলি না, আল্লাহ নিজেই বলছেন। হাদিসে কুদসি আল্লাহ রব্বুল আলামিন বলেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি। আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলেন, আমার বান্দা যখন রোজা রাখে, এটা আমার জন্য রাখে। সুবহানাল্লাহ। কার জন্য রাখে? বলবেন হুজুর, তাহলে নামাজ কার জন্য? নামাজও আল্লাহর জন্য। আমার ভাইয়েরা, হজ আল্লাহর জন্য, যাকাত আল্লাহর জন্য, কিন্তু রোজাও আল্লাহর জন্য। আল্লাহ কথা বলেন নাই আস-সাওমু লি, আস-সালাতু লি, আল হাজ্জু লি, আয-যাকাতু লি, এইরকম ভাবে আল্লাহ না বলে সোজা একটা ইবাদতকে আল্লাহ খাস করে দিয়েছেন, সেটার নাম হচ্ছে রোজা। আল্লাহ বলেন আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিনের সব ইবাদত কার জন্য? সব ইবাদত কার জন্য? আল্লাহর জন্য। কিন্তু সওমটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন একেবারে আলাদা করে বললেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বি। বান্দা আমার জন্য রোজা রাখে, আর বান্দার রোজার প্রতিদান আমি আল্লাহ নিজে দিব। আর জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা বলবেন, হুজুর সব ইবাদত যদি আল্লাহর জন্য হয়, as-সালাতু লি তিনি বললেন না, আল হাজ্জু লি তিনি বললেন না, আজ-যাকাতু লি তিনি বললেন না, কিন্তু আস-সাওমু লি তিনি বললেন। কারণ কি আমার ভাই, যদিও সব ইবাদত আল্লাহর জন্য, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন যে ইবাদতগুলো আমাদের উপর ফরজ করেছেন, নামাজ, নামাজ মানুষের জন্য পড়ে, আল্লাহর জন্য পড়ে, ঠিক কিনা বলেন? বলবেন হুজুর এটা আবার কেমনে? সবাই যে আল্লাহর জন্য নামাজ পড়ে, ঘটনাটা কিন্তু এরকম না। নামাজের সময় হয়েছে, আপনি বাজারে, কোথায় আপনি বাজারে, নামাজের সময় হয়েছে, ইমাম সাহেব হুজুরের সাথে বসা। ইমাম সাহেব হুজুর নামাজের সময় হইলে নামাজে যায়, আপনি বসে আছেন। ইমাম সাহেব নামাজে গেলে আপনি কি বসে থাকবেন নাকি? আপনি চিন্তা করতেছেন হুজুরকে নিয়ে চা খাইলাম, হুজুরকে আপ্যায়ন করলাম, হুজুরের নামাজে যাবে, আমি যদি নামাজে না যাই খারাপ লাগে, হুজুরে দেখায় নামাজটা পড়ে আসি। আছে না নাই? বন্ধু বান্ধবের সাথে বসছেন, কোন এক মিটিং এর মধ্যে দশ জন নামাজ পড়ে, আপনি এগারো নম্বর লোক। দশ জন যদি নামাজে যায়, আপনি চিন্তা করবেন আমি তো নামাজ পড়ি না, কিন্তু এই মানুষকে দেখানোর জন্য হইলেও আজকে নামাজ পড়া লাগবে, ঠিক কিনা বলেন? এটা কি আল্লাহর জন্য হলো? এটা কি আল্লাহর জন্য হলো? আমার ভাইয়ারা, আপনার সম্পদের বিশাল পাহাড় আছে, সম্পদের অভাব নাই, আপনি চিন্তা করতেছেন আমার এত সম্পদ, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার এত সম্পদ দিছে, আমি যদি হজ না করি মানুষ আমারে কি বলবে? নাউজুবিল্লাহ। আমি যদি হজ না করি তাহলে মানুষ আমাকে কি বলবে, অথবা আমি হজ করলে মানুষ আমার হাজী সাহেব ডাকবে। নাউজুবিল্লাহ বলেন। এ হজ কি আল্লাহর জন্য হলো? এ হজ কি আল্লাহর জন্য হলো? সম্পদ আছে, সব কিছু আছে, আপনি যাকাত দেন না, কিন্তু যখন সম্পদ হয়েছে একেবারে বিশাল এক কাপড়ের স্তূপ দিলেন, অনেকে দেয়, দেখবেন লঙ্গি দেয়, শাড়ি দেয়, দিয়ে এলাকার মধ্যে মাইকিং করে দিলেন। কেন? আমার যে সম্পদ হইছে, আমি যে জাকাত দেই, এটা মানুষ না জানলে কেমনে হয়? তাহলে এটা কি আল্লাহর জন্য হলো? আমার ভাইয়ারা, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বি। রোজা আমার জন্য রাখে, কারণ সুবহে সাদেক থেকে সূর্যাস্ত পর্যন্ত আমার বান্দা খায় না, আমার বান্দা স্ত্রীর কাছেও যায় না, আমার বান্দা মিথ্যা কথা বলে না, আমার বান্দা কোনো হারাম কাজ করে না। আমার ভাই, যখন ইফতারের সময় হয়, বান্দা যখন ইফতারি সামনে নিয়ে বসে, হরেক রকমের খাবার সামনে, ঠিক কিনা বলেন? এত খাবার সামনে, আপেল আছে, আঙ্গুর আছে, খেজুর আছে, পানি আছে, সারাদিন পিপাসায় কাতর বান্দা, সারাদিন পিপাসায় কাতর বান্দা, সামনে খাবার। যদি জিজ্ঞেস করেন, ভাই আপনার সামনে খাবার আছে, আপনি খান না কেন? কই এই জন্য খায় না, আমার যে উপবাস আর রোজা এটা একমাত্র আল্লাহর জন্য। সুবহানাল্লাহ বলেন। যদি বলেন হুজুর আল্লাহ কেন এটাকে আল্লাহর জন্য বললেন? দেখেন ভাই, সুবে সাদেক থেকে সূর্যাস্ত পর্যন্ত এমন কোন পাগল নাই না খাইয়া উপবাস থাকবে, ঠিক কিনা বলেন? কারণ মানুষ দেখবে না, ডুল বাইরানোর কোনো প্রয়োজন নাই। আপনার পানির পিপাসা হয়েছে, টিউবওয়েলে গেছেন, হাত মুখ ধুইছেন, পানিও খাইছেন, কেউ দেখছে? কেউ দেখছে? ঘরের ভিতরে দরজা লাগায় আপনি খাইছেন, কেউ দেখছে? গোসল করতে গেছেন পুকুরে, পানির পিপাসায় কলিজা কাতর, আপনি ডুব দিয়া পানি খাইলেন, কেউ দেখছেনি? এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রোজার সম্পর্ক আমার সাথে, এই রোজার সম্পর্ক বান্দা একেবারে সত্তার সাথে, আল্লাহর সাথে। এই জন্য আল্লাহ বলছেন রোজার পুরস্কার আমি আল্লাহ দিব। আর জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আল্লাহর বান্দারা যখন রমজান মাসে প্রবেশ করে, যখন রোজা শুরু হয়ে যায়, আল্লাহ যেইভাবে বলছে সেইভাবে যখন রোজা রাখে, আল্লাহ রাব্বুল আলামিন এই রমজানের মাধ্যমে তার গুনাহগুলোকে জ্বালিয়ে পুড়িয়ে ভস্ম করে দেয়। আর হুজুরে বলেন সুবহানাল্লাহ। তাহলে রমজানের রোজা দরকার আছে না নাই? না গ্যাস্ট্রিক বাড়বো, আলসার, ডায়াবেটিস, কত রোগে ধরে রমজান মাস আসলে।
আমার অভিজ্ঞতা, আমি এক লোককে দেখলাম, মুরব্বী মানুষ, নাম বলবো না, কোন এলাকার ওইটাও বলবো না। আমার এক লোককে দেখা রমজান মাসে আমি ওনাকে দেখলাম উনি সুডা খায়, সুডা, এক জাতীয় খাবার সুডা আছে না, রমজান মাসে দিনের বেলা উনি সুডা খাইতেছে, পাউডার। তা আমি জিজ্ঞেস করলাম যে মুরব্বী আপনি এখন না রমজান মাস? হুজুর যেদিন থেকে রোজা শুরু হইছে এদিন থেকে আমার ব্যথা বেদনা আর গ্যাস্ট্রিক বেড়ে গেছে। নাউজুবিল্লাহ বলেন। আমি বললাম এটা কি রমজান শুরু হয়েছে পরে বাড়লো নাকি আগে? রমজান যখন শুরু হয়েছে তখন বেশি বেড়ে গেছে। নাউজুবিল্লাহ বলেন। অথচ রমজান মাসের রোজা রাখলে আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক রোগ থেকে আপনাকে হেফাজত করে। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এই মিয়া, রমজান মাসে রোজা রাখার পরে আপনার মুখের মধ্যে যেই একটা দুর্গন্ধ বের হয়, আমার কাছে সেটা দুর্গন্ধ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন এই দুর্গন্ধটা আমি আল্লাহর কাছে মেশক আম্বরের চাইতেও প্রিয়। কার কাছে? কার কাছে? আল্লাহর কাছে। কেন? আপনি যে রমজান মাসে উপবাস থাকলেন, আপনি যে উপবাস থাকার কারণে পেট থেকে একটা দুর্গন্ধ মুখ দিয়ে বের হয়ে আসে, আল্লাহ কয় মেশকো আম্বরের চাইতেও এটা আমি আল্লাহর কাছে অনেক ভালো লাগে। তাহলে রোজা আল্লাহর কাছে দামি নাকি কম দামি? যে ব্যক্তি রোজা রাখে তার দাম বাড়ে না কমে? আমার ভাইয়েরা, রমজান মাসে জান্নাতকে সুসজ্জিত করা হয়, জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয়, জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হয়। রোজাদারের জন্য আল্লাহ পাক একটা ভিআইপি গেট তৈরি করেন। সুবহানাল্লাহ বলেন। কি গেট? মিয়া, যদি কোনো একটা জিয়াফতের মধ্যে পাঁচটা গেট দেওয়া হয়, একটাকে যদি বলা হয় এটা ভিআইপি গেট, আমি আপনি সবাই চেষ্টা করব এই গেটটা দিয়া যেন আমি ঢুকতে পারি। ঠিক কিনা বলেন? কেন? যে এই গেট দিয়া যারা ঢুকবে এই অনুষ্ঠানে তাদের দাম অনেক বেশি। খাবারের মেনু কি অন্যান্যদের মতো না আর একটু ভালো? অনেক ভালো, কারণ তারা কি ভিআইপি। আর রমজান মাসে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতে যেই গেটটা তৈরি করে, এটা হচ্ছে ভিভিআইপি গেট। আল্লাহু আকবার বলেন। আমার ভাইয়েরা, জান্নাতীরা জান্নাতে প্রবেশ করবে, কিন্তু রমজানের রোজা যারা রাখছে, যারা আল্লাহর জন্য রোজা রাখছে, উপবাস থাকছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন ওই যে ভিআইপি গেট আছে, এই গেট দিয়া সকল রোজাদার জান্নাতে প্রবেশ করবে।
আর কেউ যাইতে পারবে না, আর কেউ যাইতে পারবে না, কারণ ভিভিআইপি গেট, আমার বান্দা খায় নাই। আমি বলছি খাইও না, বান্দা খাইছে না। আমি বলছি দিনের বেলা রোজা রাখবা, বান্দা রাখছে। আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত, রাতের বেলা তারাবি পড়বা, বান্দা দাঁড়ায়া দাঁড়ায়া তারাবি পড়ছে। আর হুজুর বলেন সুবহানাল্লাহ। কয় রাকাত পড়ছে? না, এখন তো আবার আট রাকাত। কয় রাকাত পড়ছে? আপনারা পড়বেন কয় রাকাত? আট রাকাত কি বাদ দিলাইবেন? আট রাকাত কোনো তারাবি নাই, এটা ফাও। আট রাকাত কোনো তারাবি, এটা মন গড়া, এটা সম্পূর্ণ মন গড়া একটা কাজ। যারা করে তারা মনে করেন ভাল লাগে না, ওই হুজুর আর খুঁজা বাইর করে দেখি আট রাকাতের দলিলের কোনো হুজুর আছে কিনা। কোন একজন যদি বলে কই হুজুরে কইছে এর লেগে আমি করি, নাউজুবিল্লাহ বলেন। আট রাকাত তারাবি নাই। তারাবি কয় রাকাত? তারাবি কয় রাকাত? বিশ রাকাত। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়ে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ সকল সাহাবী একসাথে জামাতের সাথে বিশ রাকাত তারাবি আদায় করছেন। এর মধ্যে কোনো একজন সাহাবী বলে নাই যে তারাবি আট রাকাত। বর্তমান সময়ে দেড় হাজার বছর পরে এসে আমাদের বাংলাদেশের কোন কোন শায়েখ বলতেছেন তারাবি নাকি আট রাকাত। বলেন হুজুর, তাহলে আপনারাও তো মন গড়া বলেন, আমরা তো সৌদি আরব যাই, সৌদি আরব যাওয়ার পরে আমরা দেখে আসি ওখানে তারাবি আট রাকাত। কয় রাকাত? এ হেরেম শরীফে নামাজ পড়ছেন, এখানে এমন কেউ আছেন রমজানে? হেরেম শরীফে তারাবি বিশ রাকাত, বিশ রাকাত না বিশ রাকাত। মদিনার মসজিদে, মসজিদে নববী তারাবি পড়ছেন এমন কেউ আছেন? তারাবি বিশ রাকাত। কয় রাকাত? বিশ রাকাত। রসুল জানতেন দেড় হাজার বছর আগে এই অবস্থা হবে, এজন্য এই কথা বলেন নাই যে সৌদি আরবকে অনুসরণ করবে, মদিনাকে অনুসরণ করবে, আরবকে অনুসরণ করবে। রসুল বলছেন আরব নয়, আমেরিকা নয়, ব্রিটেন নয়, চীন নয়, কোন দেশ নয়, সোজা তোমাদের কাজ হবে কোরআন এবং সুন্নাহের পথে জীবনকে পরিচালনা করা। আর হুজুর বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা করবো তো ইনশাআল্লাহ। তারাবি কয় রাকাত পড়বো? কয় রাকাত? যত জোর তুফানি আসুক, যত কিছুই হোক না কেন, আমরা তারাবি পড়ব বিশ রাকাত। কোনো হুমকি দমকি ফতুয়া এগুলা আর চলবে না। সুজা সাপটা আমাদের দলিল, সাহাবীরা পড়ছে বিশ রাকাত জামাতের সাথে, আমরাও জামাতের সাথে আদায় করব বিশ রাকাত। আল্লাহ তৌফিক দান করুন, সবাই বলি আমিন।